Hi everyone, আজ একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। I hope এটা তোমাদের হেলথের দিকে খুব বেশি হেল্প করবে। তো আমি জাস্ট একটু আগে জিম থেকে ফিরলাম, ভাবলাম যে এইটাই সঠিক টাইম তোমাদের সাথে এটা শেয়ার করার। এখনো ওয়াচটাও খুলিনি। তো আজকে আমি যেটা শেয়ার করব সেটা ফার্স্টে দেখিয়ে দিই। সেটা হচ্ছে, দেখে নাও, এটা হচ্ছে একটা নারিসের calcium and vitamin D three. এটা একটা সাপ্লিমেন্ট, মানে হচ্ছে সাপোর্ট, যেটা বোনস আর জয়েন্ট হেলথকে খুব খুব ভালো রাখে। তো আমি মানে আমার ইউটিউব বলো, ফেসবুক বলো, যে কোনো জায়গা থেকে আমার কোনোদিনও কোনো জিনিস যেটা আমি নিজে ব্যবহার করিনি তোমাদের সাথে রিভিউ শেয়ার করেছি এরকম কিছু হয়নি কোনোদিন। সেটা আমি ফার্স্টে ব্যবহার করেছি, তার অনেস্ট রিভিউটা তারপর গিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি এটা কেন শেয়ার করছি তোমাদের হয়তো মনে হবে, মানে পুজোর আগের কথা বলছি, মাঝে আমার পায়ে বীভৎসভাবে একটা চোট লাগে, মানে এমনই চোট লাগে যে আমার ওখানে অলমোস্ট ফিফটিন ডেজের ওপর আমার জিম বন্ধ হয়ে যায়, যে কারণে আমার অনেক বেশি ওয়েট গেইন হয়ে যায়। তখন তার সেই টাইমের আগে থেকে প্রথমে ডক্টর দেখাই, দেন মেডিসিন দেয়। ওখানে মেডিসিনে লেখা ছিল যে ভিটামিন ডি থ্রি আর ক্যালসিয়াম। তো আমি তখন ভাবলাম যে মেডিসিনের দিকে আমি না গিয়ে যদি আমি একটা সুপার ফুডের দিকে যেতে চাই, যেটা মেডিসিনও এক প্রকার প্লাস কাজটা আমার মেডিসিনের মতোই হবে, তখন আমি এইটা পারচেস করি। তো এটা হচ্ছে নারিসের একটা ক্যালসিয়াম আর ভিটামিন ডি থ্রি। এটা না একদমই কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেটা মেডিসিনের ক্ষেত্রে তোমরা হয়তো অনেক জিনিস পাবে না সেইভাবে। তো আজ আমার মনে হলো যে এটা তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ কম বেশি সব ঘরেই যদি এখন দেখো হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এছাড়াও যদি তোমার হাতে কোনো টেনিস এলবো বা কিছু থেকে থাকে সেই জায়গাতে ব্যথা, তো অনেকটা এই জিনিসটা সাপোর্ট দেবে, ঠিক আছে? মানে এটা বলতে পারি আমরা সবার আগে যেটা করি সেটা হচ্ছে ছোট কোনো জিনিস, মানে ধরো কিছু ব্যথা হলো আমরা শর্টকাট ওয়ে খুঁজি, তখন কি করি আমরা, হয় প্যারাসিটামলের দিকে চলে যাই বা কোনো পেন কিলারের দিকে চলে যাই। কিন্তু যদি সেটা না করে আমরা আমাদের লাইফস্টাইলের মধ্যে, এক সেকেন্ড, লাইফস্টাইলে যদি একটা ক্যালসিয়াম আর ভিটামিন ডি থ্রি অ্যাড করতে পারি, সেই জিনিসটা যদি করো তাহলে ডেফিনেটলি চেঞ্জেসটা তোমরা বুঝতে পারবে। কারণ প্রথমত হচ্ছে এটা দুপুরে আর রাতে একটা করে খাবার পর খেতে হবে, ঠিক আছে? সেটা দুপুরে যদি ধরো মনে হচ্ছে যে না লাঞ্চের পরে আমাদের অন্য কোনো মেডিসিন আছে, প্রেসক্রাইব মেডিসিন, তখন তাহলে এটা ব্রেকফাস্টের পরে নাও, আবার রাতে ডিনারের পরে নাও, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সেটা অ্যাকর্ডিং টু তোমাদের টাইম অনুযায়ী, শিডিউল অনুযায়ী তোমরা সেট করতে পারো। তো তারপরে আমি এইটা নিয়েছি। এটা হচ্ছে যারা স্মার্ট ভ্যালুর সাথে যুক্ত আছে, স্মার্ট ভ্যালুর অ্যাসোসিয়েট আছে, তাদের কাছ থেকেই তোমরা এটা পারচেস করতে পারবে। এরকম একটা নাম্বার আমি নিচে দেখো কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, প্লাস স্ক্রিনেও মেনশন করে দিচ্ছি। যদি বাড়িতে বসে ডেলিভারি পেতে চাও তাহলে ডেফিনেটলি যোগাযোগ করতে পারো। এটা একটা এত ভালো জয়েন্ট সাপোর্ট দেয়। অ্যাকচুয়ালি এখানে যে কথাটা লেখা আছে না, যে বোনস অ্যান্ড জয়েন্ট সাপোর্ট দেয়, এটা কিন্তু মানে আমার কাছে ড্যাম গুড কাজ করেছে। মানে আমি যেভাবে, যেহেতু আমার বডি ওয়েটটা আমার পায়ের ওপরে পড়ে, সেক্ষেত্রে আমার পায়ের অনেক বেশি প্রবলেম হয়। তো ডেফিনেটলি আমি চাইবো না যে আমার এই বয়সে কোনো রকম জয়েন্টের প্রবলেম আসুক বা কিছু। তাই জন্য আমি সবাইকে বলবো তোমাদের রুটিনে ডক্টর প্রেসক্রাইব হোক আর না হোক, তোমরা ভিটামিন ডি থ্রি আর ক্যালসিয়াম, যেটা মানে মেনলি এই জিনিসটা ডেফিনেটলি অ্যাড করো। তার মধ্যে এটা যেহেতু একটা সুপার ফুড, এটা কোনো মেডিসিন টাইপ নয়, তো ডেফিনেটলি এটার সাথে তোমরা যেতে পারো। কারণ অনেকেই আছে যে ও বাবা ডাক্তারকে না জিজ্ঞেস করে মেডিসিন খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। বাট ভয় পাওয়ার কোনো রিজন নেই, আমি নিজে খাচ্ছি। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এর মধ্যে হান্ড্রেড ট্যাবলেটস রয়েছে। এখন হয়তো প্রাইসের হেরফের হলেও হতে পারে, আমি এটা নিয়েছি অনেকদিনই হয়ে গেল। এখন এটার প্রাইস হচ্ছে ফোর নাইনটি নাইন রুপিস, মানে four point nine nine per ট্যাবলেটের প্রাইস পড়ছে। তো এটা খুবই বাজেট ফ্রেন্ডলি। যদি তোমরা মেডিসিনের দোকানে যাও, ভিটামিন ডি থ্রি বা ক্যালসিয়াম নিতে যাও দুটো আলাদা করে বা একসাথে, সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেডের ওপরেই চলে যাবে, সেখানে এতগুলো ট্যাবলেটও তোমরা পাবে না। তো এখানে হান্ড্রেড ট্যাবলেটস রয়েছে, মানে ফিফটি ডেজ তোমার চলবে। তো এটা যদি নিতে চাও তাহলে ডেফিনেটলি কন্ট্যাক্ট করো নিচে দেওয়া নাম্বারটাতে। আমি বলবো বয়স্ক থেকে বড় সবার জন্য এটা ডেফিনেটলি খুব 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 ভালো। যারা খুব বেশি ব্যথা যন্ত্রণা জয়েন্ট পেন এই ধরনের প্রবলেমে রয়েছে, ডেফিনেটলি এটা খেয়ে যাও, রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। তারপরে কিন্তু কমেন্টে এসে জানাবে যে তোমাদের এটা আদৌ কাজে লেগেছে কিনা। তো এটা কিন্তু আমার কাছে সত্যি বলতে ম্যাজিকের মতো কাজ করেছে। এটা আমার মানে আমার যেহেতু আমি জিমে যাই, প্রতিদিনই জিমে যাই, মাঝে এমন চোট লাগলো যে আমাকে ওই সময়টা বন্ধ করতে হলো। তারপর থেকে কন্টিনিউয়াসলি আমি এটা খাচ্ছি। পুজোটা টাইমটা অফ ছিল, দেন আবার আমি স্টার্ট করে দিয়েছি। তো দেখে নাও, এইটা হচ্ছে প্রোডাক্টটা। এটা আমি ব্যাকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ডেফিনেটলি এটা ট্রাই করো আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের এটা খেয়ে তোমরা কেমন আছো, এর বেনিফিটটা কিরম পেলে সেটা কিন্তু ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর পারচেসের জন্য দেখো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নাও। স্মার্ট ভ্যালু অ্যাসোসিয়েট ছাড়া এটা কারোর কাছ থেকে তোমরা পাবে না, কোনো মেডিসিন স্টোরে পাবে না। বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবে, ডেলিভারি চার্জেস ডেফিনেটলি দিতে হবে। তো ডেফিনেটলি এটা ট্রাই করো, করে অবশ্যই কিন্তু জানাও। ওকে, ক্যামেরায় আমি আরো একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নাও। মানে যারা স্পোর্টসে রয়েছো, যারা মানে আরো অ্যাথলিট রয়েছো, প্লাস যারা জিম ওয়ার্কআউট যাই করো না কেন, ডেফিনেটলি কিন্তু এটার সাথে যেতে পারো। আর এটা খুবই খুবই ভালো। যা কিছু পড়ার এখানে পজ করে দেখে নাও, পড়ে নাও। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি জিনিসটা। আর এটা কিন্তু খুবই ন্যাচারাল, ওই রকম মেডিসিন মেডিসিন টাইপ নয়, ঠিক আছে? তো দেখে নাও, এই হচ্ছে জিনিসটা। আর পারচেস করো, কেমন লাগলো জানাও, জানিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। Okay, bye.